আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে রোমানিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা ইউরোপের দেশ রোমানিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি, তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, চলুন আমরা রোমানিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে এক ঝলকে দেখে আসি রোমানিয়া দেশটি কেমন দেশ। রোমানিয়া রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। রোমানিয়া বর্তমানে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশও বটে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যে অনেক লোক রোমানিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে গমন করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম রোমানিয়া কেমন দেশ। এবার চলুন জেনে আসি রোমানিয়াতে গেলে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। প্রিয় দর্শক, আপনারা রোমানিয়াতে গিয়ে চারটি সেক্টরের কাজের সুযোগ পাবেন। প্রথমটি হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, তারপর এটা হচ্ছে furniture factory, third factory helper এবং চার হচ্ছে জেনারেল হেল্পার। তো প্রিয় দর্শক, আপনারা রোমানিয়াতে আমাদের মাধ্যমে এই চারটি সেক্টরে অবারিত কাজ করার সুযোগ পাচ্ছেন। তাই আপনারা যারা এই চারটি সেক্টরে যে কোনো একটি সেক্টরে যেতে চাচ্ছেন তারা আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই যে আপনারা এই সেক্টরগুলিতে কাজ করার ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। প্রিয় দর্শক, এখানে আপনার দৈনিক ডিউটি টাইম হবে দশ ঘন্টা এবং চাইলে আপনি ওভার টাইমও করতে পারবেন। সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হবে এবং এখানে থাকার খরচ সম্পূর্ণটা বহন করবে কোম্পানি এবং খাবারের খরচটা আপনাকে নিজেকে ম্যানেজ করতে হবে। এখানে আপনার বেতন হবে আটশো থেকে এক হাজার ইউরো এবং ইউরোপের দেশ রোমানিয়াতে যেতে আমরা সময় নিচ্ছি পাঁচ থেকে ছয় মাস, অর্থাৎ আপনার ভিসা প্রসেসিং হইতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। এই পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত প্রত্যেকটি কাজই হয়ে যাবে এবং প্রত্যেকটি কাজে আপনাকে সহযোগিতা করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। প্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন যাবৎ ইউরোপের এবং মিডল ইস্টের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে সুনামের সাথে কাজ করে আসছি এবং তারই ফলশ্রুতিতে বর্তমানে আমাদের কাছে এই চারটি সেক্টরে কাজ রয়েছে। তাই আপনারা যারা পূর্বের কাজের কোনো ডকুমেন্টস চান বা ভ্যালিডেশন চান তার জন্য কিন্তু ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলের পূর্বের ভিডিওগুলো আপনারা চেক আউট করতে পারেন।
আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে যারা যারা দেশের বাইরে গিয়েছেন বা যে কোম্পানিতে গিয়েছেন তাদের প্রত্যেকের ইন্টারভিউ রয়েছে বা তাদের ভিসার কপির ছবিও কিন্তু রয়েছে। তাই আপনারা যদি চান তাহলে স্বচক্ষে প্রমাণ দেখে আসতে পারেন। এছাড়াও যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তার জন্য কিন্তু আমাদের কল সেন্টারে কল করতে পারেন বা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অভিজ্ঞ কনসালটেন্ট আপনাদেরকে প্রত্যেকটি ধাপ বুঝিয়ে দিবে। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই যে রোমানিয়াতে যাওয়ার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে দুই বছর থাকতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদ পেপারের একটি কপি। তারপরে প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এরপরে লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার কোনো সনদপত্র যদি থেকে থাকে তার একটি কপি এবং প্রয়োজন ছয় copy thirty five by forty five M M সাইজের ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এছাড়াও যদি আপনার পূর্ব অভিজ্ঞতা বা দক্ষতার কোনো ভিডিও থেকে থাকে সেই ভিডিওটি করে আপনি আমাদেরকে অনলাইনে সেটি পাঠিয়ে দিতে পারেন। এগুলো আপনার ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রচুর সাহায্য করবে। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি সকলের বেশ ভালো লেগেছে এবং সকলে বেশ এনজয় করেছেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে নেক্সট কোনো ইনফরমেশন নিয়ে অথবা অন্য কোনো জব সংক্রান্ত তথ্য নিয়ে। এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো প্রকারের প্রশ্ন থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।